আসসালামু আলাইকুম, Fashion Bank BD-র পক্ষ থেকে আমি মনির বলছিলাম। যারা পাইকারি ব্যাগের ব্যবসা করতে চান, পাইকারি লেডিস ব্যাগের ব্যবসা করতে চান, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আমাদের পেজে ইউটিউবে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, ব্যাগের অনেকগুলো ডিজাইন দেওয়া আছে। তার মধ্যে থেকে যারা এখনও আমাদের সাথে যোগাযোগ করেন নাই কিংবা আমাদের কাছ থেকে মাল নেন নাই, তাদের জন্য আজকের এই ভিডিও। যদি ব্যাগের ব্যবসা করতে হয় একবার হলেও আমাদের প্রোডাক্টগুলো ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ এরপর আমাদের ফ্যান হয়ে যাবেন। আমাদের কালেকশনগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আর প্রাইস রেঞ্জও একদমই হাতের নাগালে। আমাদের এই সমস্ত প্রোডাক্টগুলো সবগুলোরই ভিডিও দেওয়া আছে। যারা যারা নিতে চাচ্ছেন ব্যবসার উদ্দেশ্যে তাদের জন্য ভিডিওটা করা আর কি। যার যে ডিজাইন লাগবে ভিডিওতে দেওয়া আছে ওই সমস্ত ডিজাইন, কিংবা এর বাইরেও অনেকগুলো ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে দেই নেই। অনেকের সাথে কন্ট্যাক্ট করা, যে ডিজাইন শুধু ওনাকেই দিব আর কাউকে দিব না, এরকমও যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে অনেক ডিজাইন আছে যেগুলো শুধুমাত্র একজনকেই দিচ্ছি আর কাউকে দিচ্ছি না, ওই রকম অনেক ডিজাইন আছে। এর বাইরে অনেক ডিজাইন আছে যেগুলো সবার জন্য রাখছি। মানে এক কথা সোজা, ব্যাগের ব্যবসার সকল সমস্যার এক জায়গাতেই ওয়ান স্টপ সলিউশন। অনেক ধরনের ব্যাগ আছে, যার যেটা লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনাদের যদি কোনো পছন্দের ব্যাগ থাকে আমাদেরকে দিলে আমরা সেটাও কিন্তু বানিয়ে দিতে পারবো। আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্টের কোয়ালিটি প্রাইস সবসময়ই অন্য দশজনের চাইতে বেস্ট হবে, এটা গ্যারান্টি। হিউজ কালেকশন আছে। ভিডিওটা বড় করতে চাচ্ছি না, এই কারণে আর কি খুলে খুলে দেখাচ্ছি না, প্যাকেটের উপর থেকেই দেখাচ্ছি। এই যে, এছাড়াও আমাদের আরেকটা গোডাউন আছে, পর্যাপ্ত প্রোডাক্ট স্টক করা আছে, যার আস্তে আস্তে আমাদের সবগুলো ডিজাইনের ভিডিও পাবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।